আমাদের আজকের বিষয়ে যে উচ্চ রক্তচাপ কি এবং কেন হয়, এ বিষয়ে যদি আপনি একটু বলতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
ধন্যবাদ। এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখনকার সময়ে এসে উচ্চ রক্তচাপ একটা মহামারীতে রূপান্তরিত হয়েছে। এটার জন্য আমাদের ফুড আগ্রাসন বিশেষভাবে দায়ী। ফুড আগ্রাসনটা কিরকম? আমরা আসলে ন্যাচারাল ফুডগুলো নিচ্ছি না। হুম আমরা কি করতেছি? প্রসেস ফুড অর্থাৎ রিফাইন্ড ফুডগুলো খাচ্ছি। আমাদের থ্রি ফ্রি লাইফের এটাও একটা মেইন সাবজেক্ট যে রিফাইন্ড ফুড ফ্রি রান্নাঘরটাকে করতে হবে। তো আমরা যে এই যে রিফাইন্ড ফুডগুলো খাচ্ছি সে কারণে কি হচ্ছে? সে কারণে আমাদের যে আমাদের যে রক্ত নালীগুলো রয়েছে, একেবারে সহজ ভাষায় যদি বলি, এই রক্ত নালীগুলোর মধ্যে রক্তের প্রেশার অর্থাৎ রক্তের চলাচলের যে প্রেশার, এই প্রেশারটা বেড়ে যায়। হ্যাঁ, তো এই বেড়ে যাওয়ার কারণে যদি রক্তের রক্তনালীর ওয়ালগুলোতে প্রেশার সৃষ্টি করে, সেটাকে আমরা হাই প্রেশার বলে থাকি বা হাইপার টেনশন বলে থাকি। তো এই হাই প্রেশার হওয়ার অন্যতম কারণ যেটা আমি বলেছিলাম যে আমাদের খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার মধ্যে কি অতিরিক্ত কার্বোহাইড্রেট সেবন। অতিরিক্ত কার্বোহাইড্রেট সেবনের ফলে কি হইতে পারে? যেমন ধরুন আমরা যখন কোনো খাবার খাই, সেই খাবারটা আমাদের আমাদের রক্তে গ্লুকোজ তৈরি করে বা রক্তে চিনি তৈরি করে, হুম এবং এই চিনিটাকে কি বলে গ্লুকোজ হিসাবে বা এই চিনিটাকে আমাদের কোষে পৌঁছে দেওয়ার জন্য প্যানক্রিয়াস থেকে ইনসুলিন আসে। তো ইনসুলিনটা আমাদের কোষে রক্ত মানে গ্লুকোজটাকে রক্তে পৌঁছে দেয়, তো রক্ত সরি কোষে পৌঁছে দেয়। তো গ্লুকোজকে যখন কোষে পৌঁছে দেয়, সব গ্লুকোজ তো আর যেতে পারে না, অর্থাৎ আগে থেকেই আমাদের কোষগুলো পরিপূর্ণ, যেগুলো যেতে পারে না সেগুলোকে চর্বিতে রূপান্তরিত করে আমাদের লিভারে রেখে দেওয়া হয়, লিভারে স্টোরেজ হয়। সেই গ্লুকোজগুলোই চর্বি যখন আমাদের লিভারটাও ফিল আপ হয়ে যায় তখন আমাদের পেটের চামড়ার নিচে ভুঁড়ি হয়। হ্যাঁ, তো ওই চর্বিগুলোই কখনো কখনো আমাদের এই যে রক্তনালী আছে সেই রক্তনালীকেও চিকন করে দেয়। আমরা যদি দেখি যে পানির কল, পানি দিয়ে আমরা একটা ট্যাপে কল ছাড়লাম, কল ছাড়ার পর সেই কলের মাথায় যদি আঙ্গুল দেই, অর্থাৎ পানিটাকে যদি আরো চিকন করে দেই, তখন কিন্তু দেখা যায় যে পানিটা খুব স্পিডে বের হচ্ছে, তাই না? তো এটা কেন হচ্ছে? কারণ ওই যে যেই পরিমাণ পানি, পানির জন্য যেই পরিমাণ পাইপ দরকার, হুম পাইপের সেই পরিমাণ না হওয়ার কারণে, চিকন হয়ে যাওয়ার কারণে প্রেশারটা তৈরি হয়। ঠিক সেম আমরা যখন বারবার কার্বোহাইড্রেট খাচ্ছি, খাওয়ার কারণে সেই যে চর্বিটা হচ্ছে আমাদের শরীরে, সেই চর্বিটা আমাদের রক্তনালীতে গিয়ে ইফেক্ট করতেছে এবং রক্তনালীকে চিকন করে দিচ্ছে। তো রক্তনালীকে চিকন করে দেওয়ার কারণে এই রক্তনালী দিয়ে যে রক্তটা যাচ্ছে তার প্রেশার বেড়ে যাচ্ছে। তো এই প্রেশারটা খুবই একটা মারাত্মক ডিজিজ। এই প্রেশারের কারণে দীর্ঘ সময় পর্যন্ত যদি কারো হাই প্রেশার থাকে তাহলে তার কিডনি, লিভার, তারপর চোখ, ব্রেইন ইত্যাদি ক্ষতিগ্রস্ত হতে থাকে। হুম তো এই ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে সে কিন্তু হঠাৎ করে তার স্ট্রোকও হয়ে যেতে পারে। এটা খুবই মারাত্মক বিষয়। আমি খাবারের বিষয়টা আরো একটু বলি, আমরা কিভাবে অতিরিক্ত খাবারটা খাচ্ছি। হুম যেমন ধরুন সকালে আমরা আমরা প্রচলিতভাবে সকালে যে নাস্তাটা খাচ্ছি, এই নাস্তা থেকে যেই পরিমাণ চিনি আমার রক্তে গেল, সেই পরিমাণ চিনি ধরে নিলাম যে আমাদের কোষে দিয়ে দেওয়া হয়ে গেল। হুম প্যানক্রিয়াস এসে কোষে, ইনসুলিন এসে কোষে চিনিটাকে ঢুকায় দিয়েছে। এখন আমার কোষের জন্য আর খাবারের প্রয়োজন নেই। দুই ঘন্টা পরে বারোটার দিকে আমি আবার কি করলাম, চা নাস্তা খেলাম। তখনও তো চিনি খেলাম, চায়ের সাথে চিনি আছে, বিস্কিটের সাথে চিনি আছে। এই যে চা নাস্তা খেলাম, সেই চা নাস্তা খাওয়ার কারণে আমার ব্লাডে চিনি আসলো। এই চিনি কিন্তু আর কোষে যাওয়ার মতো জায়গা নেই, কারণ আগে থেকেই আমার কোষ ফিল আপ। হুম কোষে যেহেতু যাওয়ার জায়গা নেই, এইটা তখন কি করবে? এটা আমার লিভার, আমার পেটের চামড়ার নিচে, আমার রক্তনালীতে, আমার কোষের মানে দুই কোষের মাঝখানে যে ফাঁকা জায়গায়, সেই ফাঁকা জায়গাগুলোকে সে ফিল আপ করে ফেলবে এবং ফিল আপ করে এই সমস্যাটাকে তৈরি করবে। এইভাবে যদি প্রতিনিয়ত চলতে থাকে, দেখুন আমরা আমাদের জীবনে বেশি খেয়ে খেয়ে কত ক্ষতি করতেছি। যেখানে একজন সুস্থ মানুষ যিনি কায়িক শ্রম করে না, তিনি খাবে দিনে দুইবার, হ্যাঁ, মাঝখানে আর কিছুই খাবে না, এটাই উচিত ছিল। আর যিনি কায়িক শ্রম করেন তিনি খাবে তিনবার, মাঝখানে কিছুই খাবেন না, বারবার খাবেন না। কিন্তু আমাদের ডাক্তাররা, অনেক ডাক্তাররা শেখাচ্ছেন যে আপনি বারবার খাবেন, আপনি ইনসুলিন নেবেন, আবার দুই ঘন্টা পর পর খাবেন, এক ঘন্টা পর পর খাবেন। একেবারেই মানুষকে মৃত্যুর দিকে ধাবিত করার জন্য যে বুদ্ধি দেওয়া দরকার সেই বুদ্ধি দিচ্ছে। আমাদের এই ধরনের বুদ্ধি থেকে, এই ধরনের ডাক্তার থেকে বিরত থাকতে হবে এবং আমাদের অতিরিক্ত খাবার পরিহার করতে পরিহার করতে হবে, অতিরিক্ত ওজন বাড়ায় ফেলা থেকে নিজেকে রক্ষা করতে হবে।
ধূমপান, তারপর মানসিক স্ট্রেস ইত্যাদি থেকেও বিরত থাকতে হবে। এগুলো হাই প্রেশার হওয়ার জন্য যথেষ্ট কারণ হিসেবে বিবেচ্য হয়। ধন্যবাদ ডাক্তার নাসরুল্লাহ রাশিদি।
ধন্যবাদ ডাক্তার এ আলম হোসাইনী স্যারকে আমাদেরকে উচ্চ রক্তচাপ কি, কেন হয় এ সম্পর্কে বিস্তারিত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। আমরা আসলে এখন বর্তমান ট্রেডিশন দেখছি, বিশেষ করে ইয়াং জেনারেশন, এরা ফাস্ট ফুডের দিকে খুব ঝুঁকে যাচ্ছে, কিন্তু এটা যে নীরব ঘাতক ব্যাধিতে রূপান্তরিত হচ্ছে সেই জিনিসটা বুঝছে না। ওবিসিটি বেড়ে যাচ্ছে, আমাদের রক্তনালীগুলি সংকুচিত হয়ে যাচ্ছে। রক্তনালীগুলি সংকুচিত হওয়ার কারণে আমাদের এই উচ্চ রক্তচাপ হওয়ার ঝুঁকি বাড়ছে। এছাড়া আরও অনেকগুলি কারণ, বিশেষ করে আমরা তেলের অনেক ব্যবহার করে থাকি, এটাও আমাদের স্বাস্থ্য ঝুঁকি নিয়ে আসে।